দিচ্ছে। দেখতেই পাচ্ছ এর মধ্যে রয়েছে সেই রহস্যময় ইলিশ।
তুমি ভালো হয়ে থেকো, আমি তো তোমার খুব ভকি ঝগড়া করি না, চলে গেলুম, তুমি চারটে রুটি খেও।
ওরে বাবা, যারা দেখছে তারা বুঝতেই পারছে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ বন্ধুরা, কেউ কিন্তু একটু স্কিপ করো না। এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল তো আমাদের দাদাভাই চলে গেছে বাজারে, আর এই আবার একটা ডিম ভর্তি পেটে পুরো একটা ইলিশ মাছ নিয়ে চলে এসছে। কারণ অনেকদিনই বলছিলাম একটু ইলিশ মাছ খেতে মন করছে, তাই দাদাভাই আজকে নিয়ে এসছে। আর এটাকে সুন্দর করে জমিয়ে এখন করতে হবে রান্না। তো চলো দেখে নাও আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করছি। তো বন্ধুরা, প্রথমে তো মাছগুলোকে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিলাম, তারপরে এবার একটু নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নেব। আর এই মাছগুলোকে আমি এখন করব হচ্ছে ভাপা। তো এই জন্য এই মাছগুলোকে ভাজার কোনো আমার দরকার নেই, এগুলোকে কাঁচাই আমি ভাপা করব। যেহেতু ইলিশ মাছটা তো কাঁচা ভাপা বেশি ভালো লাগে খেতে, আর আমরা এটা সবাই ভালোবাসি। তো আমি কিভাবে ভাপা করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা কে কিভাবে ভাপাটা করো। আর বন্ধুরা, যারা আমার গলার ভয়েসটা শুনছো তারা তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, রীতিমতো জ্বর। তাই জন্য না আমি রবিবারে আমার ব্লগ ছাড়ার কথা ছিল, আমি দিতে পারিনি। তাই আজকে সোমবার অনেক কষ্ট করে ব্লগটা রেডি করছি, প্লিজ তোমরা পুরোটা দেখো। আর প্রচণ্ড জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি সব একসাথে, মানে কি বলবো, খুব কষ্ট করেই ব্লগটা রেডি করছি রীতিমতো। আর এই যে এখন এই হট করে যে গরমটা পড়ে গেল না, সবার কম বেশি এরকম কিন্তু জ্বর সর্দি কাশি হয়েছে, তো তোমরাও সাবধানে থেকো বন্ধু। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো এখানে শেয়ার করাই হলো না যে কি কি মশলা দিলাম। তো শুনে নাও, মশলাটা আমি দিয়েছি যেটা, সেটা হচ্ছে একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প সাদা সর্ষে, কাজু বাদাম বাটা, দিয়েছি টক দই, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ওই 6টা, আর একটু লবণ, আর তার সাথে রয়েছে অল্প ধনের গুঁড়ো দিয়েছে আর অল্প জিরের গুঁড়ো। এতে কি হয়, স্বাদটা খুব সুন্দর হয়। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর বন্ধুরা, তোমরা কে কিভাবে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখানে দেখো একটু কালো জিরেও দিয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগবে। আর উপর দিয়ে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দুটো কি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাতে দেখতেও সুন্দর লাগবে।
গরমকাল আসলো আর এই হলো। তো এখন দেখতেই পাচ্ছ ইলিশ মাছের ভাপাটা রেডি হচ্ছে। আর আমরা তো এইভাবেই ভাপা করি টিফিন বাটির মধ্যে, অনেককে দেখি কড়াইয়ে করে, তো এক এক রকম প্রসেসে এক একজন করে, আমরা এইভাবেই করি, এটাতে যেন বেশি টেস্ট লাগে। তো আর এটাতে কি কি মশলা দিচ্ছি সেটা জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো, জানতে পারবে। আর তোমরা কে কীভাবে করো ইলিশ মাছ ভাপা সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এখন আমার রেডি, এখন বসিয়ে দেবো ভাপাতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে সুন্দর করে মাছটাকে আমার সব কিছু দিয়ে সুন্দর করে গার্নিশিং করা হয়ে গেছে। এখন এটাকে চাপা দিয়ে এখন গরম জলের মধ্যে এটা আমি এখন বসিয়ে দেবো। আর লুকসটা তো সেই লাগছে দেখতে।
দেখতেই পাচ্ছ এর মধ্যে রয়েছে সেই রহস্যময় ইলিশ মাছ। এটা কিন্তু এখনও রেডি হয়নি, এটা এখন আমি এখন ভাপাতে বসাবো। তো তারপরে তোমাদেরকে খুলে দেখাবো যে এটা কেমন হলো লুকসটা, আর খেয়েও বলবো কেমন হয়েছে খেতে।
করে বেড়াচ্ছি, ভিডিও করে দিতে বলছি, তার বেলা হচ্ছে না। ঘাম দেখো গড়িয়ে পড়ছে এই ঘামটা।
এই একটা চোর ধরা পড়েছে আমাদের বাড়িতে।
তো দেখতেই পাচ্ছ এখনও ফুটছে। এবার এটাকে আমি দেখবো খুলে যেটা হয়েছে কিনা। জলটা দিয়েছিলাম সেই পরিমাণে, মানে সেটা বুঝে আর কি খুলতে হবে। জলটা অনেকটাই কমে গেছে, তো এবার খুলবো এটা, দেখবো দেখা যাক এর ভিতরটা কেমন। ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে, খুব সুন্দর একটা লুকস এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই লাগছে পুরো ইলিশ মাছ ভাপা। তো চলে আসো বন্ধুরা, সবার নিমন্ত্রণ ইলিশ মাছ ভাপা খাওয়ার, চলে এসো। ভালোই লাগছে ঘড়িটা, একটু দেখাও সবাই।
মোবাইলেতে গিয়ে তোমার দেখতে পাই
মোবাইলটা দেখতে পাওনি, তাই ঘড়িটা কিনেছো, ভালো করেছো। এখন সবাই মোবাইল হাতে হয় আর ঘড়ি কেউ পড়ে না।
হ্যাঁ, এখন আস্তে আস্তে ঘরের লোকেরা সব ইয়ে করছে।
টাটা, ও টাটা করে দিচ্ছে।
সব ক্ষেত্রে নাকি
সাথে নিয়ে যাচ্ছ তো বৌদিকে?
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি পাঠিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ যাও, টাটা।
আচ্ছা ঠিক আছে, চলে গেলুম, তুমি ভালো হয়ে থেকো। আমি তো তোমার খুব বকি, ঝগড়া করি।
ওরে বাবা,
চলে গেলুম, তুমি চারটে রুটি খেও।
যারা দেখছে তারা বুঝতেই পারবে কেসটা কি, তোমরাই বলো। দেখলে তো বন্ধুরা, পিসিরা এখন চলে গেল, আর শাশুড়িমা পিসিমার সাথে গেল না, উনি গেল ব্যায়ামে। মা হচ্ছে ব্যায়ামে ব্যায়াম করে মেডেল পেয়েছে, তো মা হচ্ছে ব্যায়ামে গেল, আর বাড়ি তো এখন ফাঁকা। তো এই জন্যেই বলে যে লোক লক্ষ্মী আর লোক ঝক্কি, এই কথাটা বলতো কে বলতো? আমার দিদিমা বলতো। সত্যি এতক্ষণ ঘরটা গম গম করছিলো, এত সুন্দর ব্লগ আসছে, আর সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, বাই বাই। ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে, শর্ট ভিডিওগুলো দেখতে, ব্লগের ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।